কলকাতার অন্যতম একটি স্ট্রিট ফুড, একটা অ্যাকচুয়ালি কলকাতার স্ট্রিট ফুড এখন এটা অনেক জনপ্রিয়। এটা অ্যাকচুয়ালি হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, ধোসা। সো আমার ওয়াইফ খুব ভালোবাসে আর খাচ্ছেও। হ্যাঁ, ধোসা, বিভিন্ন রকমের ধোসা আছে। এটা জনপ্রিয় স্ট্রিট ফুড। আপনারা কলকাতা আসলে যারা ধর্মতলায় থাকেন, এখানে নিউ মার্কেট আশেপাশে অনেক দোকান আছে। প্লেন ধোসা 40 টাকা থেকে শুরু, মশালা ধোসা আছে, বাটার ধোসা আছে, বাটার মশালা ধোসা আছে, এইটা সবাই খায়।
Onion dosa,
অনিয়ন ধোসা আছে, এইটা চিজ ধোসা আছে, কত প্রকার ধোসা।
cheese dosa.
এইটা অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান হলে এখন অল ওভার ইন্ডিয়াতে, কলকাতাতে তো খুবই ফেমাস। সো এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। দেখেন একা একা খাচ্ছে, আমাকে একটু দেয়ও না। হ্যাঁ, আর এটা খুবই হেলদি, উনি আবার বললো হেলদি ফুড, ওনার এখন মনে হয়ে গেছে।
আর একটা এটা খুব হেলদি, খুবই হেলদি ছোট বাচ্চারা
ছোট বাচ্চারা লাইক করে, সবাই লাইক করে।
খুবই লাইক করে, আমার ছেলে খুব লাইক করে।
তো আজকে এই পর্যন্তই, ধোসা চলুক, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে, বাই বাই।